সমুদ্র সৈকতে পাওয়া এমন কিছু ভয়ঙ্কর প্রাণীদের মৃতদেহ যা দেখলে আপনি লিটারেলি অবাক হয়ে যাবেন। আর দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মান সেনারা কেন এরকম বাঁকা নলযুক্ত বন্দুকের ব্যবহার করে থাকতো এবং এই সাধারণ দেখতে স্টিল কয়েলগুলোকে পরিবহন করে এতটাই ভয়ঙ্কর কাজ যে এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতেই পেরে যাবেন। আর আজকাল কেনই বা মাঠের পরিবর্তে ফ্যাক্টরিতে ঘাসকে চাষ করানো হচ্ছে এবং পৃথিবীতে এমন একটি সুইমিং পুল রয়েছে যেটার ভেতরে আপনি অক্সিজেন ছাড়াই ঘন্টার পর ঘন্টা হেঁটে বেরোতে পারবেন, আর এতে আপনার শরীরে জল ঠেকবেও না আর আপনার শরীর ভিজবেও না। তো বন্ধুরা, এইসব তথ্য জানতে হলে এই ভিডিওতে এক্ষুনি একটি লাইক করে দিন। ওয়ান টু থ্রি দিয়েছেন তো? তো চলুন তাহলে এবার শুরু করা যাক। নাম্বার এইট, বন্ধুরা এটা হলো পৃথিবীর সব থেকে পাওয়ারফুল গানগুলোর মধ্যে একটি, যেটাকে ক্রোম লাভ গানও বলা হয়, যেটা উনিশশো তেতাল্লিশ সালে জার্মান সেনারা ওয়ার্ল্ড ওয়ার টু এর সময় বানিয়েছিল। আসলে এই বন্দুকটির একটি বিশেষ ক্ষমতা রয়েছে, যেটা হলো এটাকে ব্যবহার করে দেয়ালের বিপরীত পাশে লুকিয়ে থেকে দেয়ালের সামনে থাকা শত্রুকে খুব সহজে পরাজিত করা যেত এবং এই গানটির নল এভাবে নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে মোড়ানো থাকতো, যার ফলে দেয়ালের বিপরীতে থাকা ব্যক্তিকে শত্রুরা কোনোভাবেই দেখতে পেত না। এছাড়া এই বন্দুকটির উপরে একটি অ্যাডভান্স টেলিস্কোপও লাগানো থাকতো, যার দ্বারা সৈনিকরা একেবারে পারফেক্ট নিশানা গুলি লাগাতে পারতো এবং এই বন্দুকের সাহায্যে অনায়াসে শত্রুপক্ষদের ধ্বংস করে যেত। কিন্তু কিছুদিন যাওয়ার পরে এই বন্দুকটিকে ব্যান্ড করে দেওয়া হয়, কারণ বন্দুকের নল বাঁকা থাকার কারণে, কারণ কয়েক রাউন্ড গুলি চলার পরে নলটি ফেটে যেত আর এগুলো অকেজো হয়ে পড়তো, যেই জন্য এগুলোকে ব্যান্ড করে দেওয়া হয়। নাম্বার সেভেন, আমরা সবাই জানি প্লেন বা বিমানের ইঞ্জিনে এতটাই পাওয়ারফুল হয় যে চালু অবস্থায় এটা যে কোনো কিছুকে মুহূর্তের মধ্যে টেনে নিয়ে যেতে পারে, আর অনেক সময় আকাশে উঠতে থাকা বিভিন্ন পাখিকে এর ভিতরে টেনে নিয়ে পুরো কিমা বানিয়ে দেয়, আর এতে অনেক নিরীহ পাখি মারা যায়। কিন্তু এখন আমার মতো আপনার মনেও একটা প্রশ্ন আসতে পারে, তা হলো বিমান ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলো তো চাইলে ইঞ্জিনের সামনে একটি নেট বা জালি লাগিয়ে দিতে পারে, তাহলে তো কোনো দুর্ঘটনা ঘটে না বা নিরীহ পাখিগুলো বেঁচে যায়। ওয়েল, তাহলে এটা না দেওয়ার পেছনে রয়েছে কিছু লজিক, তো চলুন তাহলে জেনে নেওয়া যাক। তো দেখো, বিমানের ইঞ্জিনগুলোকে এমনভাবে ডিজাইন করানো হয় যেন তারা কোনো রকম বাধা না পেয়ে তারা খুব সহজেই প্রচুর পরিমাণে এয়ার এর ভিতরে প্রবেশ করতে পারে, কিন্তু নেট বা জালি লাগালে ইঞ্জিনের ভেতরে কম এয়ার ইনটেক হবে, এর ফলে জ্বালানি পরিমাণে বেশি খরচ হবে। তাছাড়া এর সামনে জালি বা নেট লাগালে সেইগুলো অতিরিক্ত এয়ার প্রেসারের কারণে ভেতরে গিয়ে ইঞ্জিনের ভেতরে প্রবেশ করবে, যার ফলে ইঞ্জিন ব্লাস্ট হয়ে যাবে, আর এই কারণে বিমান ক্র্যাশ করে মাটিতে পড়ে যাবে, বিশাল দুর্ঘটনা ঘটবে মূলত এই কারণেই। আরে এই কারণে বিমান ক্র্যাশ হয়ে মাটিতে পড়ে বিশাল দুর্ঘটনা ঘটবে, মূলত এই কারণে বিমানের ইঞ্জিনের সামনে নেট বা জালি লাগানো হয় না। নাম্বার সিক্স, গবাদি পশুদের খাবার জন্য আজকাল ফ্যাক্টরিতে এমন আর্টিফিশিয়াল ঘাসকে চাষ করানো হচ্ছে, আর এটা আমাদের আশপাশে থাকা ন্যাচারাল ঘাসের থেকে অনেক বেশি হেলদি হয়ে থাকে। আর এই আর্টিফিশিয়াল ঘাসকে চাষ করতে মাত্র সাত দিনের সময় লাগে। আসলে এই ঘাসগুলোকে চাষ করার জন্য সর্বপ্রথমে প্রায় পঞ্চাশ কেজি ঘাসের বীজকে পানিতে ভিজিয়ে রাখা হয়, আর এই বীজগুলোকে এমন এক প্রকার ট্রেতে এইভাবে ছড়িয়ে দেওয়া হয়, আর এই ট্রে আবহাওয়া এবং পরিবেশ ডিজিটালি কন্ট্রোল করানো হয়, যেমন পানি, লাইট, হাওয়া, তাপমাত্রা সবকিছু ডিজিটালি কন্ট্রোল করানো হয়, যার ফলে মাত্র দুই দিনের মধ্যে এমন ঘাসের চারা জন্ম নেয় এবং মাত্র সাত দিনে এই ঘাসগুলি পরিপূর্ণ হয়ে যায়। আর এই আর্টিফিশিয়াল ঘাসগুলোকে ব্যবহার করে খামারিরা অনেক লাভবান হয়।
নাম্বার ফাইভ, এটা হলো স্টিল কয়েল, যেটাকে ট্রান্সপোর্ট করানো দুনিয়ার সব থেকে কঠিন কাজগুলোর মধ্যে একটি। শুধুমাত্র এইরকম একটা স্টিল কয়েলের ওজন তিরিশ টনেরও বেশি হয়ে থাকে। অনেক সময় এগুলোকে নিয়ে যাওয়ার সময় যদি হঠাৎ করে ট্রাকে এমার্জেন্সি ব্রেক করে তাহলে এভাবে ড্রাইভারের কেবিনে ভেঙে মারাত্মক দুর্ঘটনা ঘটে যেতে পারে। আবার কখনো কখনো এগুলো অতিরিক্ত ওজনের কারণে বহনকারী ট্র্যাকগুলোকে পুরো মাঝ বরাবর ভেঙে দু টুকরো করে দেয়। কিন্তু এখন প্রশ্ন হলো যে দুর্ঘটনা ঘটার সত্ত্বেও স্টিল কয়েলগুলোকে এভাবে এমন করে কেন খারাপভাবে নিয়ে যাওয়া হয়? মানে এগুলোকে এভাবে না নিয়ে গিয়ে গাড়ির টায়ারকে যেভাবে বহন করা হয় সেভাবে নিয়ে গেলেই তো সমস্যার সমাধান হয়ে যায়। কিন্তু তবে আমি বা আপনি যেমনটা করার কথা ভাবছি তেমনটা করা মোটেও সহজ কাজ নয়, কারণ এইগুলোকে যখন ফ্যাক্টরিতে প্রস্তুত করানো হয় তখন এগুলোকে এভাবে রোল করানো হয়, আর এই রোলগুলোর এক একটির ওজন অনেকটাই বেশি হয়ে থাকে, প্রায় তিরিশ টন পর্যন্ত। আর এই তিরিশ টন ওজনের এত বড় রোলগুলোকে ঠিক এইভাবে ক্রেনের সাহায্যে ট্রাকের মধ্যে লোড করানো হয়ে থাকে। মানে কোনো সুযোগই নেই, মানে আপনি বা আমি যেটা ভাবছি তেমনটা করা একেবারেই অসম্ভব। আর এটা করতে গেলে ঘটতে পারে মারাত্মক দুর্ঘটনা। কাজেই অত্যন্ত ঝুঁকিপূর্ণ হলেও স্টিল রোডগুলোকে এইভাবে বহন করা ছাড়া আর কোনো রকম এটার উপায় নেই। নাম্বার ফোর, অনেকেরই বাড়িতে সাঁতার কিংবা গোসল করার জন্য সুইমিং পুল রয়েছে, যেগুলোকে গোসল কিংবা সাঁতার কাটার জন্য ব্যবহার করানো হয়। তবে পৃথিবীতে এমন একটি সুইমিং পুল রয়েছে যেটাতে আপনি নামলে আপনার মোটেও আপনার শরীরকে ভিজাবে না, আর আপনি অনায়াসে এর মধ্যে সুইমিং পুলের ভেতরে ইচ্ছে মতো হেঁটে বেরোতে পারবেন। কি বন্ধুরা, এটাকে শোনার পর হতবাক হয়েছেন তো? হ্যাঁ ঠিকই, এমনটা একটি সুইমিং পুল রয়েছে নেদারল্যান্ডে। নেদারল্যান্ডের একটি মিউজিয়ামে এই সুইমিং পুলটি রয়েছে, যার নাম হলো লিয়ান্দ্রো এলিস। আসলে এই পুলটির ভেতরে কোনো পানি নেই, বরং এটার ভেতরে সম্পূর্ণ ফাঁকা। এই পুলের ছাদে দুইটা মোটা গ্লাসের লেয়ারকে ব্যবহার করানো হয়েছে, আর তার উপরে হালকা কিছু পানি দিয়ে রাখা হয়েছে, আর নিচের অংশটি সম্পূর্ণভাবে ফাঁকা। আর এটাকে ওপর থেকে দেখলে এমনটাই মনে হবে যে পুলের নিচে কেউ দিব্যি হেঁটে বেড়াচ্ছে। মূলত মানুষদের আকর্ষণ করার জন্য এইভাবে এই পুলটিকে তৈরি করানো হয়েছে, যা সত্যি অবাক করার ব্যাপার। নাম্বার থ্রি, বন্ধুরা, সিঙ্গাপুর এমন একটা সিটি যেখানে কোনো আবর্জনা নেই। হ্যাঁ বন্ধুরা, সিঙ্গাপুরে কোনো আবর্জনা নেই, যেখানে আমাদের ভারত অথবা বাংলাদেশের শহরগুলোতে রাস্তার আশেপাশে বড় বড় আবর্জনার পাহাড় দেখতে পাওয়া যায়। তবে আপনারা যেন এটা ভাববেন না যে সিঙ্গাপুরে আসলে কোনো আবর্জনা নেই, সিঙ্গাপুরে অবশ্যই আবর্জনা রয়েছে, তবে তারা আবর্জনাগুলোকে সঠিকভাবে কাজে লাগিয়ে অনেক দুর্দান্ত কিছু তৈরি করে চলেছে। তো চলুন তাহলে দেখা যাক যে তারা আসলে আবর্জনা দিয়ে কি এমন জিনিস করে। তো দেখো, সিঙ্গাপুরে এমন প্রতিদিন চব্বিশ হাজারটির মতো ট্র্যাক বিভিন্ন স্থানে আবর্জনাগুলোকে সংগ্রহ করে তারপর সেগুলোকে সংগ্রহ করে সেগুলোকে একটি ফ্যাক্টরিতে নিয়ে যায়। এরপর সেই ফ্যাক্টরির ভেতরে আবর্জনাকে হাজার ডিগ্রি ইন্টারেস্ট তাপমাত্রায় জ্বালিয়ে দেওয়া হয়, আর তারপর এই ফ্যাক্টরিতে দিনে চব্বিশ ঘন্টা, সপ্তাহে সাত দিন আর বছরে তিনশো পঁয়ষট্টি দিনই এই কাজটিকে করা হয়ে থাকে। আর আবর্জনাগুলোকে জ্বালানোর পর যে তাপ উৎপন্ন হয় সেগুলো দিয়ে বিদ্যুৎ তৈরি করা হয় এবং এই বিদ্যুৎগুলো পুরো শহরে সাপ্লাই করানো হয়। আর এই আবর্জনা পোড়ানোর পর যে ছাইগুলো অবশিষ্ট হয়ে থাকে সেইগুলোকে তারা রাস্তা তৈরির কাজে ব্যবহার করা হয়। আর শুধুমাত্র তাই নয়, এগুলো জ্বালানোর পরে যে ক্ষতিকারক গ্যাসগুলি তৈরি হয় সেইগুলোকে একশো ফিল্টার করে আবারও পরিবেশের মাধ্যমে ছেড়ে দেওয়া হয়। সিঙ্গাপুরের মানুষের এমন কাজ সত্যি দুর্দান্ত একটা ফল, শহরে পরিষ্কার থাকা আর বিদ্যুতের খরচ অনেকটা বেঁচে যাওয়া।
নাম্বার টু, ইনি হলেন দুনিয়ার সবথেকে শক্তিশালী মানুষগুলোর মধ্যে একজন। এরা এত পরিমাণে শক্তিশালী হয় যে এদের কাজকর্ম আপনি নিজের চোখে না দেখলে আপনি বিশ্বাসই করতে পারবেন না। শাওলিন মঙ্ক নামের এই মানুষগুলো কার্যক্ষমতা দেখলে আপনি পুরো অবাক হয়ে যাবেন, যেমনটা আপনি ভিডিওতে দেখতেই পাচ্ছেন। প্রথমে লোকটা একটা পুল আপ বারের উপরে লাফ দিয়ে উঠলেন, তারপর কোন রকম সাপোর্ট ছাড়া শুধুমাত্র গোলার সাহায্যে এইভাবে ঝুলে থাকতে পারে। তারপর সে একটি স্ট্যান্ড বারের উপর এইভাবে শুধুমাত্র একটি হাত দিয়ে ব্যবহার করে হিউম্যান ফ্ল্যাগ তৈরি করতে পারে। এরপরের কসরতটি আরো চমকপ্রদ। লোকটি ঠিক এইভাবে পুল আপ বারের উপর তার ঘাড়ের সাহায্যে অনায়াসে ঝুলে থাকতে পারে। তো এই লোকটির জন্য একটি লাইক তো আপনারা দেওয়াই উচিত। লোকটির শারীরিক কসরত আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। নাম্বার ওয়ান, সমুদ্র সৈকতে ঘুরতে গিয়ে আমরা অনেক সময় ডলফিনের কঙ্কালকে দেখতে পাই, আর এটা খুবই সাধারণ একটি ব্যাপার। তবে তুর্কি দেশের ইজমির সমুদ্র সৈকতে দুই মাথাযুক্ত অদ্ভুত একটি ডলফিন মাছকে মৃত অবস্থায় দেখতে পাওয়া গিয়েছে। হ্যাঁ বন্ধুরা, দুই মাথাযুক্ত ডলফিন। ধারণা করা যায় যে এই ডলফিনটির বয়স মাত্র বারো মাসের মতো, আর এটি লম্বা ছিল প্রায় এক মিটার মতো। ডলফিনটি সত্যি অদ্ভুত দেখতে। এর আগে বিভিন্ন সমুদ্র সৈকতে অনেক অদ্ভুত প্রাণীর মৃতদেহ পাওয়া গিয়েছে, তবে তাদের মধ্যে এটি ছিল সবথেকে অন্যতম অদ্ভুত একটি প্রাণী। সত্যি এই প্রাণীটিকে দেখতে সত্যি অনেকটাই ভয়ঙ্কর। আর এই ভয়ঙ্কর প্রাণীটিকে মনুলাবা নামের একটি বিচের পাশে দেখতে পাওয়া গিয়েছে। এই প্রাণীগুলো সমুদ্রে অনেক গভীরে থাকে, আর এই প্রাণীটির দাঁতগুলো সত্যি অনেকটাই ভয়ঙ্কর দেখতে। আপনি তো এটা জেনেই গেলেন, কিন্তু আপনি কি জানেন অন্য সব দেশগুলি থেকে জাপান কতটা আলাদা? যেটা দেখলে আপনিও আমার মতো অনেকটাই অবাক হয়ে যাবেন। আর এই ফাইটার জেটের ফুয়েল বা জ্বালানিকে কেন এইভাবে আকাশ থেকে ফেলে দেওয়া হয় এবং এই স্ট্যাচু বা মূর্তিটি কিভাবে কয়েক হাজার হাজার মানুষের জীবন নিয়ে নিয়েছে তা আপনি জানলে অবাক হয়ে যাবেন। তো বন্ধুরা, এই সমস্ত রিলেটেড ভিডিও খুব শীঘ্রই আসতে রয়েছে, তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর পাশ থেকে বেল আইকনটা প্রেস করে দাও। আর এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন আর আপনাদের বন্ধুর সঙ্গে শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব তো অবশ্যই করবে। তো চলুন দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আজকের মতো ধন্যবাদ।